আসসালামু আলাইকুম। বইবৃত্তের একাদশ আসরে যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার যে বইটা নিয়ে আলোচনা করব আমি, সেই বইটা হচ্ছে মরণবিলাস, লিখেছেন আহমদ ছফা। এটি একটি উপন্যাস। লেখক আহমদ ছফার এই বইটির ব্যাপারে কথা বলার আগে আমি বেশ কয়েকজন চরিত্র সম্পর্কে কথা বলবো। এখানে মেইনলি ঘটনাটা আগে বলে দেই, তারপরে আমার যে অনুভূতি এবং বইটা পড়ার পরে যে আমার একটা ভালো লাগা বা কোন বিষয়টা মন্দ লেগেছে সে ব্যাপারে কথা হবে। তো প্রথমে হচ্ছে ঘটনাটা আমি যতটুকু সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে হচ্ছে এই ঘটনাটা আসলে আবর্তিত হয়েছে একজন মন্ত্রীকে ঘিরে। মন্ত্রী এবং <clears throat> মন্ত্রীর একজন পিএস, পার্সোনাল সেক্রেটারি, এই দুজনের মধ্যে কথোপকথনই হচ্ছে মূলত এই উপন্যাসটা। তো ঘটনাটা হচ্ছে এরকম যে মন্ত্রী তিনি একাধারে তথ্যমন্ত্রী, আবার খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সর্বশেষ তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। ওখানে প্রথম দিনে রাষ্ট্রপতি পর্যন্ত চলে এসেছিলেন এবং বিভিন্ন মন্ত্রী, আমলারা, সচিবরা তাকে দেখতে এসছে। এ সমস্ত কথা কিন্তু প্রথম দিকে ছিল। তো আচ্ছা, মন্ত্রীর নাম হচ্ছে ফজলে ইলাহি এবং পিএস এর নাম হচ্ছে মৌলা বক্স। এই ফজলে ইলাহি মৌলা বক্সকে তার মনের সমস্ত কথা বলে এবং অনুভূতিটা এরকম যে মৃত্যুর আগ মুহূর্তে মানুষ কিন্তু তাদের জীবনের পুরো জীবনটাকে একেবারে নখদর্পণে দেখতে পায়, জীবনে কোন কাজটা সে ভালো করেছে, কোন কাজটা খারাপ করেছে, এবং এ ধরনের তার এই সামনে সমস্ত জীবনটা ফুটে ওঠে। তো মৌলা বক্সকে সে তার মনের গভীরে লুকিয়ে থাকা কথাগুলো সে বলে, মানে মনটাকে একটু ফ্রেশ করতে চায়, অনুভূতিটা এরকম। সো এখানে বিশেষ করে যে উপন্যাসটার বিশাল একটা অংশ জুড়ে কয়েকটা কাহিনী বিবৃত হয়েছে। প্রথম কাহিনী হচ্ছে আপনার মন্ত্রী, আমরা তো সাধারণত জানি নেতা মন্ত্রী এরা কিন্তু কি থাকে, বিভিন্ন ধরনের খারাপ কাজ করার মাধ্যমে তাদের দুর্নীতির মধ্যে যুক্ত থাকে এবং তাদের খারাপ কাজ করার মাধ্যমে তাদের ইয়াটা, অবস্থাটা, পথটা দিন দিন উন্নত হয়। তো মন্ত্রীও সেরকম অনেকগুলো কাজ করেছে, তার মধ্যে দুই তিনটা কিন্তু এখানে উল্লিখিত হয়েছে। তো প্রথম ব্যাপারটা হচ্ছে মন্ত্রীর বাবা ছিলেন একজন স্বনামধন্য আলেম, তিনি খুব ভালো আলেম ছিলেন এবং তার নাম ডাক ছিল অত্যন্ত বেশি। তো তিনি মন্ত্রী হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ফজলে ইলাহি, তিনি যখন কিশোর বয়সে, কিশোর বয়সেরও আরো একটু আগে 7-8 বছর যখন হবে তখন হচ্ছে তার মা মারা যায় এবং সে তার বাবা মন্ত্রী ফজলে ইলাহির বাবা আরেকজন বিবাহ করে। তো ওই সতীনকে ফজলে ইলাহি যে বা মন্ত্রী যে মূল চরিত্র, সে কিন্তু পছন্দ করে না। তো তার সৎ মায়ের একটা সন্তান হয়ে যায়, সে সন্তানকে দেখে সৎ মায়ের বাবার যেহেতু দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে একটা সন্তান হয়, তো ওই মানে হচ্ছে ফজলে ইলাহি তার সৎ মায়ের সন্তানটাকে সহ্য করতে পারে না, কারণ ফজলে ইলাহি বাবার যে আদর্শ, যে ইসলাম, মানে একেবারে প্র্যাকটিস মুসলিম ছিল, তার বাবা বড় আলেম ছিল, বাবাও চেয়েছিল যে ফজলে ইলাহি সেরকম হবে, কিন্তু সে কোনোভাবেই তার বাবার আদর্শ অনুসরণ করেনি। এর একটা রিজন হচ্ছে সেই সৎ মাকে নিয়ে আসা, এবং সে ওই বাধা বিপত্তি, ধর্মীয় যে একটা শৃঙ্খল, সেটাকে সে পছন্দ করতো না কোনোভাবে। তো ফজলে ইলাহি কি করলো, তার সেই সৎ ভাইয়ের যে মশহুরিয়ত, দিন দিন যে তার প্রসিদ্ধি বেড়ে যাচ্ছে, এ কারণে কিশোর বয়সে পা রাখার সাথে সাথে একদিন দুধের মধ্যে বিষ মাখিয়ে সে তার সৎ ভাইকে হত্যা করে। তো এটা ছিল তার মানে জীবনের, এখানে যে বেশ কয়েকটি ঘটনা, খারাপ কাজের কথা উল্লেখ আছে, যে মন্ত্রী তার পিএসকে বলছিল যে আমার জীবনে এরকম এরকম খারাপ কাজগুলো করেছে, তার মধ্যে একটা হচ্ছে এটা। দ্বিতীয়টা হচ্ছে তার মন্ত্রীর এই ফজলে ইলাহির সাথে সেই কিশোর বয়সেই, অর্থাৎ তার সৎ ভাইকে হত্যা করার পরে তার চাচাতো ভাইয়ের স্ত্রীর সাথে, যে চাচাতো ভাইটা আসলে রেঙ্গুনের সাথে ব্যবসায় সংযুক্ত ছিল। তখনকার ইতিহাস কিন্তু আমরা যদি দেখতে পাই, বাংলা থেকে রেঙ্গুনের সাথে, অর্থাৎ বর্তমানে যে যাদের মায়ানমার, আরাকান, ওই রাজ্যের সাথে বাংলাদেশের একটা ব্যবসায়িক সম্পর্ক ছিল। মানুষেরা আজকের দিনে যেমন অনেক দূরে দূরে ব্যবসা করতে যায়, তখন মায়ানমারের রেঙ্গুন ছিল একটা উন্নত জায়গা, সেখানে তারা কিন্তু ব্যবসা করতে যেত। সো ফজলে ইলাহি তার ওই চাচাতো ভাইয়ের স্ত্রীর সাথে একটা খারাপ সম্পর্কে জড়িয়ে যায়। শেষের দিকে চাচাতো ভাইয়ের স্ত্রীটা ওই খারাপ সম্পর্কের কারণে গর্ভবতী হয়ে যায়। তো একদিন কি করে, চাচাতো ভাই বিদেশ থেকে ফেরত আসার পরে স্ত্রী কোনো না কোনো একটা ওসিলা খুঁজে চাচাতো ভাইয়ের সাথে ঝগড়া করে সে আত্মহত্যা করে। কিন্তু মূল রিজনটা ছিল ওই যে সে গর্ভবতী হয়ে গিয়েছে, অন্যায় একটা কাজ করে, ব্যভিচার করে সেটা। তো এখানেও কিন্তু ফজলে ইলাহি নিজের পাপটাই বুঝতে পারে যে আমার কারণে আমার চাচাতো ভাই কি করেছে, চাচাতো ভাইয়ের স্ত্রী কি করেছে, আত্মহত্যা করেছে। তো এটাও ছিল তার একটি মানে এই গুলোর মধ্যে একটা, যে কৃত পাপ কাজগুলো যে তার সামনে এসে ধরা দিচ্ছিল মৃত্যুর আগে, মৃত্যুর পূর্ব মুহূর্তে সে হাসপাতালে বেডে শুয়ে আছে, তার কষ্ট হচ্ছিল, ওই সময়ের মধ্যে মানে তার বর্ণনাকৃত একটা ঘটনা। সো এরকম করে কয়েকটা ঘটনা এখানে আছে। মূলত আমার এবার আমি উপলব্ধিটাই বলি যে আমার যেটা মনে হয়েছে যে মানে আহমদ ছফা তিনি কিন্তু শুধু গল্প লিখতেন না, তিনি সমসাময়িক ইতিহাসকে টেনে আনতেন। যেমনিভাবে আমরা অন্যান্য লেখকের কাছে দেখতে পাই যে তারা বর্ষার স্নিগ্ধতা, তারপর হচ্ছে প্রকৃতি, সবুজ, সুন্দর, এগুলো নিয়ে কথা বলেন। না, আহমদ ছফা এগুলোর সাথে সাথে তিনি কিন্তু রাজনীতিকেই বেশি প্রাধান্য দিয়েছেন। আমরা যেমনিভাবে দেখতে পাই যদ্যপি আমার গুরুর মধ্যে কিন্তু আহমদ ছফা আব্দুর রাজ্জাকের কথা বলতে গিয়ে, তার গুরুর কথা বলতে গিয়ে এখানে কিন্তু রাজনীতি আছে। আমরা ওঙ্কারের মধ্যে যে কাহিনীটা দেখতে পাই, ওঙ্কার স্বাধীনতা ভিত্তিক উপন্যাস, ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে যে উপন্যাস, সেই ওঙ্কারের মধ্যে কিন্তু রাজনীতি।
রাজনীতি আছে, রাজনীতির একটা ছোঁয়া আছে। তো এই এখানেও কিন্তু মানে মানে পুরো উপন্যাসটাতেই একজন রাজনীতিবিদের জীবনী নিয়ে। সো আমি যেটা মনে করেছি যে তিনি আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের যে আসল চরিত্র, তারা জনদরদি মুখ, জনদরদি যে চেহারা নিয়ে আমাদের সামনে আসেন, সেটার ভিতরে যে একটা পশুত্ব লুকিয়ে আছে, তাদের যে একটা খুব জঘন্য চরিত্র আছে, সেই চরিত্রটা এই উপন্যাসের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। পাঠক মরণবিলাস উপন্যাস পড়ার মাধ্যমে আমাদের রাজনীতিবিদদের এই যে আসল চরিত্রটা সম্পর্কে জানতে পারবে বলে আমি আশা করি। সো এই বইটি পড়ার জন্য সবাইকে আহ্বান জানাবো এবং বইবৃত্ত এত সুন্দর একটা আয়োজন করেছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে তারা এই আসরটার ব্যবস্থা করেছে, এই আসরটা জমিয়েছে, সেজন্য বইবৃত্তকে ধন্যবাদ। সো এটুকুই, সালাম আলাইকুম।